মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিংসা কবলিত samserganj ঘুরে গিয়েছেন দিন সাতেক আগে। চাক্ষুষ করেছেন ক্ষত। পুলিশ ও বিএসএফ এর টহলদারিতে খুলেছে দোকানপাট, বাজার হাট। দেখে মনে হবে স্বাভাবিক, মানুষজনও বলছেন।
এখন আর ভয় নাই, পুলিশ কাজ করছে, বিএসএফও আছে এখন বর্তমানে। এখন পরিস্থিতি স্বাভাবিক আছে।
তবু এখনো টাটকা সেই ক্ষতের স্মৃতি।
স্যার, আমি চলে গেছিলাম, তখন কিছু দেখিনি, মানে নিজের জানের অবস্থায় আমি গেছিলাম, মানে আমার নিজের শুধু জীবনটা বাঁচিয়েছি।
সরকার উদ্যোগী হয়েছে সেই ক্ষতে প্রলেপ দিতে। তারই অঙ্গ হিসেবে রবিবার মালদহ ও মুর্শিদাবাদ জেলার মধ্যে জলপথে যোগাযোগ গড়ে তুলতে samserganj-এর কাঞ্চনতলা ঘাটে ফের ফিতে ফেললেন ইঞ্জিনিয়াররা। 5 বছর আগের জেটি তৈরির প্রস্তাব বাস্তবায়িত হবে ক্ষতবিক্ষত samserganj-এ। রাতের অন্ধকারে জীবনের ঝুঁকি নিয়ে এই ঘাট পার করে মালদহের পার্লারপুর হাই স্কুলে পালিয়ে আশ্রয় নিয়েছিলেন হিংসায় আক্রান্তরা। সেই ঘাটেই 5 বছর আগে ফ্লোটিং জেটি বানানোর প্রস্তাব দিয়েছিলেন এলাকার বিধায়ক আমিরুল ইসলাম। সেই প্রস্তাব দ্রুত কার্যকর করার নির্দেশ দিয়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী এক সপ্তাহ আগে তার প্রশাসনিক সভায়। নির্দেশ পালন করতে রবিবার দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের নিয়ে সশরীরে হাজির হয়েছেন West Bengal Transport Infrastructure Development Corporation লিমিটেডের চেয়ারম্যান মইনুল হাসান। উপস্থিত ছিলেন বিধায়ক আমিরুল ইসলাম, ধুলিয়ান পুরসভার চেয়ারম্যান ইনজামুল হক ও কাউন্সিলররা। জেটি তৈরির প্রসঙ্গে কি বললেন বিধায়ক?
আজকে আমাদের যে মিটিং বা সুপারভিশন আর কি, যে বহু প্রতীক্ষিত আমাদের একটা জেটি ধুলিয়ান ঘাটে, এটা নির্মাণ হবে এবং সেই জেটি নির্মাণের প্রাথমিক স্তরের যে কাজ, সেটা দেখতে এসছেন আমাদের ট্রান্সপোর্ট দপ্তরের যারা ইঞ্জিনিয়ার আছেন, আমাদের চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে আমাদের এই ভূতল পরিবহন নিগমের যিনি চেয়ারম্যান, সম্মানীয় প্রাক্তন সাংসদ মইনুল হাসান সাহেব, যার উদ্যোগে আমাদের এই জেটি নির্মাণটা হচ্ছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জেটি নির্মাণের জন্য যে অর্থটা বরাদ্দ করেছেন প্রায় 5 কোটি 51 লক্ষ টাকা, তো তারই প্রাথমিক পর্যায়ের কাজ আজকে সমস্ত ইঞ্জিনিয়ার একটা ফিল্ড ভেরিফিকেশন এসছেন, জায়গাটা ভেরিফিকেশনের জন্য এসছেন। তো আমরা ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে তিনি আমাদের এতদিনের একটা ডিমান্ড, ধুলিয়ানের যে জেটি ঘাট, সেটা নির্মাণ করার জন্য অর্থ বরাদ্দ করেছেন এবং মানুষের পারাপারের ক্ষেত্রে একটা চরম সুবিধা হবে। চরম অসুবিধার মধ্য দিয়ে এখানে মানুষ যাতায়াত করতো, প্রায় 6 থেকে 7 হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে। এই যাতায়াতের ক্ষেত্রে যেমন সুবিধা হবে, তেমনি আমাদের এই ধুলিয়ান যে বাজার, যাত্রী সংখ্যা বাড়লে বিজনেস বাড়বে এবং আমাদের ওপারে যে মালদা জেলার যে baishanabnagar এলাকা, বিধানসভার এলাকা, তারা মূলত ধুলিয়ানের উপরেই কিন্তু নির্ভরশীল। কৃষি পণ্য থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সমস্ত ক্ষেত্রেই তারা কিন্তু ধুলিয়ানে প্রতিনিয়ত আসেন। তো মাল পারাপারের ক্ষেত্রেও একটা সমস্যা থাকে, যাত্রী পারাপারের যেমন সমস্যা থাকে। তো এই জেটি নির্মাণ হলে পরে মাল পারাপার থেকে শুরু করে যাত্রী পারাপারের যেমন সুবিধা হবে, তেমনি ব্যবসা বাণিজ্য বাড়বে, মানুষের কর্মসংস্থান, আয় বাড়বে। তো আমরা আমাদের চেয়ারম্যান মইনুল হাসান সাহেবকেও ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাবো, কৃতজ্ঞতা জানাবো যে তিনি উদ্যোগ গ্রহণ করে আমাদের এই স্বপ্নটাকে বাস্তবায়িত করেছেন এবং আজকে তিনি নিজেও সরজমিনে এই কাজটা খতিয়ে দেখতে এসেছেন।
আপনারা সবাই জানেন, আমাদের এইদিকে কাঞ্চনতলা ঘাট এবং ওদিকে পারলালপুর মালদহে জলপথ একটা গুরুত্বপূর্ণ যাতায়াতের রাস্তা। কাঞ্চনতলা আমাদের একটা নামী স্কুল, সেখানেও পারলালপুর থেকে আমাদের মুর্শিদাবাদ জেলায় প্রচুর ছেলে মেয়ে পড়তে আসে। সকালবেলায় সবজি চাষিরা তাদের সবজি নিয়ে আসে। ধুলিয়ান ঐতিহ্যগতভাবে একটি ব্যবসা কেন্দ্র। এখানকার বাজার বহু আমল থেকে, ব্রিটিশ আমল থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যখন জলপথেই একমাত্র ব্যবসা হতো। তো এখন এই যে মানুষ যাতায়াত করে, নৌকাগুলো এসে ভিড়ে দুই পারে, ঠিক মতন অসুবিধা হয় ঠিক মতন কাজটা করতে, বাচ্চাদের অসুবিধা হয়, সাধারণ মানুষ, সবজি চাষিদের অসুবিধা হয়, সাধারণ যাত্রীদের অসুবিধা হয়। সেই কারণের জন্য পশ্চিমবাংলা সরকার ঠিক করেছেন পারলালপুর এবং কাঞ্চনতলা ঘাটের নিচে তৈরি করা হবে জেটি।
এই বছর ভারী বর্ষায় এই কাঞ্চনতলা ঘাটের দুকূল ছাপিয়ে যায় বন্যায়। জেটি তৈরি হলে জলের বেগ বেশি থাকলে সেই জেটিও ক্ষতিগ্রস্ত হতে পারে। তাহলে উপায়? মইনুল হাসানের মতে প্রায় 5.5 কোটি টাকা খরচ করে এবার ফ্লোটিং নয়, কংক্রিটের জেটি বানাবে সরকার।
এটা ঠিকই, এখন ওখানে ভাঙন প্রতিরোধে কাজ করেছে আমাদের সেচ ও জলসম্পদ দপ্তর, যেটা আমরা আজকেই দেখলাম, স্থানীয় মানুষদের সঙ্গে কথাবার্তাও বললাম।
স্থানীয় মানুষরা বললেন যে 1 থেকে 12 মিটার পর্যন্ত জল উঠে যায়। তো সেই কারণের জন্য আমরা একটা কাজ করেছি। আমরা ভাঙন প্রতিরোধের যে কাজটা করা হয়েছে আমাদের সেচ দপ্তর থেকে, সেটা অনেকদিন ধরে অক্ষত আছে। সেই কারণে আমরা যে পূর্বে পরিকল্পনা করেছিলাম এটা ভাসমান জেটি দেব এখানে, কিন্তু সেটা এখন দেব না। তার কারণ হচ্ছে ভাসমান জেটি করলে জলের তোড়ে সেটা চেন কেটে বেরিয়ে যেতে পারে। সেই কারণে এখানে স্থায়ীভাবে কংক্রিটের জেটি করবার পরিকল্পনা আমরা করছি। আমার সমস্ত ইঞ্জিনিয়াররা আজকে এসেছিলেন। ইতিমধ্যে আমরা সেচ দপ্তরের সঙ্গে কথা বলেছি এবং তাদের কাছ থেকে সর্বশেষ জলের উচ্চতা সম্পর্কে জেনেছি এবং আমার মনে হচ্ছে যে এখানে কংক্রিটের জেটি হবে এবং দুই দিকেই হবে এবং এটা বেঁচে থাকবে। জল তো নেমে যায়, তারপরে কংক্রিট তো আর নষ্ট হয় না, জলের তরে ভাঙবে না। তার কারণ ভাঙবে না, তার প্রমাণ হচ্ছে ওখানে যে নদী বাঁধের কাজ হয়েছে, সেই নদী বাঁধের কাজ তো বহু বছর অক্ষত আছে।
এটা কি কোথাও ক্ষতে প্রলেপ সরকারের?
দেখুন, আমাদের তো উন্নয়নের কাজ করতেই হয়, আর সামাজিক ভালো মন্দ ঘটতেই থাকে। সুতরাং সময় প্রবাহমান, আমাদের উন্নয়নের কাজও প্রবাহমান। কোনটা খত কোনটা অখত এটা আমি বলতে পারবো না, কিন্তু আমার এই পরিকল্পনা ছিল এবং মুখ্যমন্ত্রী যাওয়ার পরে আমি নিজেও খানিকটা উদ্যোগী হয়েছিলাম যাতে কাজটা শুরু করা যায়। ইতিমধ্যে টাকা আমাদেরকে গভর্নমেন্ট দিয়ে দিয়েছে, 5 কোটি 51 লক্ষ টাকা। কারণ আর আমি অপেক্ষা করতে চাইনি, আমি টেন্ডার করে দিয়েছি। আজকে আমার আসার কথা ছিল না, কিন্তু আমাদের ইঞ্জিনিয়ার এবং স্থানীয় বিধায়ক আমাকে ছাড়লেন না, সেই জন্য বাধ্য হয়ে আমিও এলাম।